এই ভিডিওতে আমরা জানতে চলেছি সাদিয়া আইমানের আসল পরিচয়, বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড, ইনকাম ও পরিবার সম্বন্ধে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনার আসল নাম সাদিয়া আইমান এবং ডাকনাম সাদিয়া। পেশায় তিনি অভিনেত্রী এবং মডেল। অল্প বয়সেই চলচ্চিত্র জগতের একটি জনপ্রিয় নাম হয়ে উঠেছেন এই অভিনেত্রী। ইনি জন্মগ্রহণ করেছেন সতেরোই মার্চ উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের বরিশালে। দুই হাজার চব্বিশ অনুসারে অভিনেত্রীর বর্তমান বয়স ছাব্বিশ বছর। সাদিয়া আইমানের শারীরিক গঠন সম্বন্ধে বলতে গেলে ইনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন সাতান্ন কেজি। ইনার পড়ালেখার ব্যাপারে বলতে গেলে ইনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে এলএলবি নিয়ে পড়াশোনা শেষ করেছেন। ইনার কেরিয়ারের ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী সাদিয়া আইমান দুই হাজার উনিশ সালে টু বি ওয়াইফ নাটকে অপূর্বর বিপরীতে প্রথম অভিনয় করেন। এই নাটকের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন এই সুন্দরী অভিনেত্রী এবং ভবানপুর শিরোনাম নামে এই গানের অডিওতে সাদিয়া প্রথমবারের মতো মডেল হিসাবে অভিনয় করেন। ইনার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী সাদিয়া আইমান বর্তমানে সিঙ্গেল রয়েছেন। ইনার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে সাদিয়া আইমান প্রতিটি নাটকের জন্য কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এই অভিনেত্রী ভ্রমণ করতে ভালোবাসেন। প্রিয় দর্শক, অভিনেত্রী সাদিয়া আইমানের অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।